মাঝে বেশ কয়েকদিন মাকুর সঙ্গে তো আমাদের দেখা সাক্ষাৎ নেই, তো তোমাদের কি মাকুর জন্যে মন খারাপ হচ্ছে? আমার তো মন খারাপ হচ্ছে। তো সেই জন্যে আজকে রাত্রিবেলায় এই মাকুর সঙ্গে দেখা করার জন্যে বসলাম। আমরা এর আগে পর্যন্ত যেটা জেনেছি যে মাকু রাজার মেয়েকে বিয়ে করবে, এই জন্যে ও ঝোঁক ধরেছে এবং সেই জন্যে ঘড়িওয়ালাকে খুঁজে বেড়াচ্ছে যাতে ওকে হাসার কল এবং কাঁদার কল বসিয়ে দেয়। তো ও রাজার মেয়েকে বিয়ে করবে। তখন সোনা জিজ্ঞাসা করেছিল যে কোথায় পাবে রাজার মেয়ে। তো এতটা পর্যন্ত আমরা পড়েছিলাম এবং তারপরেই বলেছিলাম যে রাজার মেয়ে কোথায় পাবে সেটা আমরা পরের ভিডিওতে জানব। তো এখন তোমরা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছ এটার দিকে তাকানোর দরকার নেই। এর উত্তরে ঘড়িওয়ালা কি বলেছিল সেটা শোনো একটু। ঘড়িওয়ালা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, বড় সাধ ছিল নটু মাস্টারের সার্কাস পার্টিতে মাকুতে আমাতে খেলা দেখাবো, আর আমাদের দুঃখ থাকবে না। তাই খেলা দেখতে নিয়ে গেছিলাম, সেই আমার কাল হলো। কাল মানে সর্বনাশ, সেই আমার সর্বনাশ হলো। তো এরা জিজ্ঞেস করলো কেন কাল হলো? ঘড়িওয়ালা বলে, সার্কাসের জাদুকর বাঁশি বাজিয়ে জাদুর রাজকন্যা দেখালো। বাঁশি বাজিয়ে ও আকাশ থেকে জাদুর রাজকন্যাকে নিয়ে এলো। এইবার ওটা দেখে মাকু বলে, ওই রাজকন্যা আমি বিয়ে করব। জাদুকরের কি হাসি, কলের তৈরি খেলনা, কাতুকুতু দিলে হাসে না, দুঃখ হলে কাঁদে না, সে বিয়ে করবে আমার ভেলকির রাজকন্যে, পরীদের রানীকে। যা ভাগ করে মাকুকে আর ঘড়িওয়ালাকে ভাগিয়ে দিয়েছিল। কে ভাগিয়ে দিয়েছিল? সার্কাসের সেই জাদুকর। তো এই এতটা পর্যন্ত আমার স্ক্রিপ্ট লেখা নেই। এবারে তোমরা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছ এটা দেখতে পারো। সেই ইস্তক মাকু আমাকে খুঁজে বেড়াচ্ছে, অথচ ওকে তৈরি করতেই আমার সব বিদ্যে ফুরিয়ে গেছে, হাসি কান্না আমার কম্ম নয়। এবারে বুঝতে পারছ যে মাকুকে এত ভালোবাসে, অথচ কেন মাকুর কাছ থেকে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে, আবার মাকুর জন্যে দুশ্চিন্তাও করছে, মাকুর যাতে কোনো বিপদ আপদ না হয় তার জন্যে লুকিয়ে লুকিয়ে ও পিছু পিছু এই কালিয়ার বনের কাছ পর্যন্ত এসে গেছে কেন?
তার কারণ হচ্ছে এটাই যে ঘড়িওয়ালা ওকে তৈরি করেছে ঠিকই, কিন্তু ঘড়িওয়ালা জানে না যে কিভাবে কাঁদার কল বসাতে হয়, কিভাবে হাসার কল বসাতে হয়, সেটা তো জানে না। অথচ মাকু এমন ঝোঁক ধরেছে যে ওকে বসাতেই হবে। তাই ভয়ে ভয়ে ঘড়িওয়ালা এই সরি ঘড়িওয়ালা পালিয়ে বেড়াচ্ছে। তো ওর কথা শুনে সোনা বলল, কতদিন পালিয়ে বেড়াবে, বাড়ি যাবে না, তোমার মা নেই? এই কথাটা শুনেই ঘড়িওয়ালা how how করে কাঁদতে লাগলো। আছে গো আছে, সব আছে, বড় ভালো সরু চাকলি বানায় আমার মা। সরু চাকলি হচ্ছে এক ধরনের পিঠে। বড় ভালো সরু চাকলি বানায় আমার মা, একবার খেলে আর ভোলা যায় না গো। মানে মায়ের কথা বলতেই ঘড়িওয়ালার মায়ের কথা মনে পড়ে গেল, আর মায়ের হাতে সরু চাকলি পিঠের কথা মনে পড়ে গেল। এইবারে বলছে যে কবে যে আবার তাকে দেখতে পাবো। না, তাকে মানে কাকে? মাকে। সে তো মাকুর ভয়ে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে, আবার মাকুর যাতে কোনো বিপদ আপদ না হয় তার জন্যে ঘুরেও বেড়াচ্ছে মাকুকে রক্ষা করার জন্যে। তাহলে মাকু হারিয়ে গেছে, মাকুকে যদি খুঁজে না পাই তাহলে আমার তো আর বাড়ি যাওয়া হবে না, তাহলে কবে আবার মাকে দেখতে পাবো গো করে ঘড়িওয়ালা কাঁদতে শুরু করেছে। তো ঘড়িওয়ালা যখন কাঁদছে, টিয়া তখন ঘড়িওয়ালার প্রতি টিয়ার খুব মায়া হয়েছে। টিয়া বলল, দুষ্টু মাকু থাকবে পড়ে, তুমি মার কাছে ফিরে যাও, তুমি মার কাছে ফিরে যাও। এই তুমি মার কাছে ফিরে যাও বলতে বলতে টিয়ারও কান্না এসে গেল। টিয়ার মনটা খুব নরম না, আমরা দেখেছি এর আগে। ঘড়িওয়ালার দুঃখ দেখে তারও চোখে জল চলে এলো। তো সেই জন্যেই সে বলল তুমি মার কাছে ফিরে যাও। যখন বলছে, বলতে বলতে সে পুঁটলির কোনা দিয়ে টিয়ার চোখ মুছল, তার মানে চোখে জল এসে গেছিল। ঘড়িওয়ালাও চোখ মুছল। তাই কি হয় দিদি, মাকু যে আমার প্রাণ। ঘড়িওয়ালা দুঃখে এ টিয়া বলছে যে মাকু দুষ্টু মাকু, ছেড়ে দাও ওকে। তো ঘড়িওয়ালা বলল, তাই কি হয় দিদি, মাকু যে আমার প্রাণ, ওকে নাগালের বাইরে যেতে দিই কি করে? ওর চাবি ফুরিয়ে গেলেই যে নেতিয়ে পড়বে, তখন চোর ডাকাতে ওর কলকবজা খুলে নিলেই মাকুর আমার হয়ে গেল। তার মানে তখন তাহলে মাকু নষ্ট হয়ে যাবে। তো এরা জিজ্ঞেস করলো যে কতদিনের চাবি দেয়া আছে? সোনা জিজ্ঞাসা করলো। তো ঘড়িওয়ালা বলল, এক বছরের চাবি দেয়া, তার সাড়ে এগারো মাস কেটে গেছে, আর পনেরো দিন। বলো ওকে বের করে চোখে চোখে রাখবে? মানে এগারো সাড়ে এগারো মাস ধরে মাকু নিখোঁজ। আর মাকু তো ঘড়িওয়ালার হাতের তৈরি। তো এখন যেমন তোমরা দেখো যে ব্যাটারি দেয়া তোমরা খেলনা দেখতে পাও, আগেকার দিনে আমাদের সময় আমরা যখন খেলনা কিনতাম আমাদের দম দেয়া খেলনা পাওয়া যেত। তো দম দেয়া খেলনা কি, একটু দম দিয়ে দিলাম আধ মিনিট, আর এক মিনিট, দেড় মিনিট, দু মিনিট পুতুলটা নাচতে শুরু করলো এরকম। কিন্তু মাকু তো আর পুতুল নয়, মাকু আরও অনেক উন্নত। এখনকার দিনে যদি রোবটের সঙ্গে তোমরা তুলনা করো তাহলে বলতে পারো ওটা রোবট, এরকমও বলা যায়। আমরা পরে দেখতে পাবো যে কেন আমি রোবট বলছি, এত উন্নত কেন বলছি। তো এটাকে ঘড়িওয়ালা সিস্টেমটা করেছে এই রকম। ঘড়িওয়ালার তো ঘড়ি নিয়ে কারবার, আর ঘড়িতে দম দিতে হয়। ঘড়িতে দম দিলে, একবার দম দিলে তখন ঘড়ি সাত দিন, আট দিন, দশ দিন এরকম চলে। এখন অবশ্য তোমাদের ইলেকট্রনিক ঘড়ি বেরিয়ে গেছে, কোয়ার্স ঘড়ি বেরিয়ে গেছে, ফলে এখন আর দম দেওয়ার দরকার হয় না। কিন্তু সেই সময়ে দম দিতে হতো। তো সেই বিদ্যা নিয়েই তো মাকুকে তৈরি করেছে, ফলে দম দেওয়ার সিস্টেমটা রেখেছে, দম দেওয়ার ব্যবস্থা রেখেছে। এরা জিজ্ঞাসা করেছে যে তাহলে দম কতদিনের আছে? এ উত্তর দিল যে দম তো দেয়া আছে এক বছরের, তো তার তো সাড়ে এগারো মাস কেটে গেছে, আর মাত্র পনেরো দিন। এবারে ঘড়িওয়ালা ওদেরকে খুব করে ধরেছে, খুব অনুরোধ করছে, বলো ওকে বের করে চোখে চোখে রাখবে। তখন সোনা বলল, সে কি গো, সেলাই কল চালায় আর নিজের পেটের চাবিটা ঘুরিয়ে নিতে পারবে না? ঘড়িওয়ালা ব্যস্ত হয়ে পড়ল, পেটে নয় দিদি, পেটে নয়, পিঠের মধ্যিখানে গায়ে বসা এতটুকু চাবি কান খুশকি দিয়ে ঘুরতে হয়, নইলে মাকুজা দোষী কবে টেনে খুলে ফেলে দিত। আর ওই যে পিঠে দিয়েছি ওখানটায় সে হাত পায় না, হাত দুটো ইচ্ছে করে একটু বেটে করে দিয়েছি। কথা বলতে বলতে কখন তারা সুনসুনির মাঠ পেরিয়ে এসেছে, সামনে দেখে ঘন বন, বনের মধ্যে খানিক রোদ, খানিক ছায়া, পাখির ডাক, পাতার খসখস, বুনো ফুলের আর ধূপকাঠের গন্ধ। ঘড়িওয়ালা বললে, আমি আর যাব না, মাকু আমাকে দেখলেই ছেঁকে ধরবে, আমার ভয় করে। তোমরা স্কুলে ভর্তি হয়েছ, ভয় পাও না, তোমরা যাও, আমি এইখানে গাছের মাথায় পাতার ঘর বেঁধে অপেক্ষা করি। এই বলে ঘড়িওয়ালা সোনাটিয়ার ঘাড় ধরে একটু ঠেলে দিল। তো এই যে ঘড়িওয়ালা ওদেরকে বনের মধ্যে ঠেলে দিল, আর ও কি করবে বলছে, এই দেখো, এই যে গাছটা দেখতে পাচ্ছ, ভালো করে লক্ষ্য করে দেখো, গাছের মাথায় একটা পাতার ঘর বানানো আছে। ঘড়িওয়ালার ইচ্ছা যে তোমরা দুজন বনে যাও আর আমার মাকুকে চোখে চোখে রাখবে, ওকে আনতে হবে না আমার কাছে, কারণ আনলে কি হবে, আনলে তো আবার ঝোঁক ধরবে। কিন্তু তোমরা ওকে চোখে চোখে রাখবে যাতে ওর কোনো বিপদ না হয়। আমি বাবা যাচ্ছি না, আমি গেলেই মাকু আমাকে ছেঁকে ধরবে। আর তোমরা স্কুলে পড়ো, তোমরা ভয় পাও না, তোমরা যাও, আমি এখানে গাছে বাসা একটা বাড়ি তৈরি করে থাকবো। দেখো এখানে গাছের উপর কীরকম বাড়িটা রয়েছে। ঠেলা খেয়ে, ঠেলা খেয়ে মানে কি, ওরা একটু ঠেলে দিয়ে, ঘড়িওয়ালা ওদের দুজনকে একটু ঠেলে দিল না বনের দিকে। ঠেলা খেয়ে প্রায় একরকম ঢুকেই গেছিল বনের মধ্যে সোনা আর টিয়া। এমন সময় ঘড়িওয়ালা পেছন থেকে ডেকে বলল, চললে কোথায়, হ্যান্ডবিল নিতে হবে না? তা নইলে মাকুর বিষয়ে বিশেষ বিজ্ঞপ্তি জানবে কি করে? বিজ্ঞপ্তি মানে যেটা মানুষকে বিশেষভাবে জানানো হয়, যেটাকে তোমরা স্কুলে যেটা নোটিশ পাও সেই নোটিশটা হচ্ছে বিজ্ঞপ্তি। নোটিশের বাংলা হচ্ছে বিজ্ঞপ্তি। তো মানুষকে বিশেষভাবে জানানোর জন্য যেসব লেখা লেখা হয় সেগুলোকে বলা হয় বিজ্ঞপ্তি। তো বললো, এ বাবা, তোমরা হ্যান্ডবিল নেবে না? তা নইলে মাকুর বিষয়ে বিশেষ বিজ্ঞপ্তি জানবে কি করে? বলি তাকে চিনতে হবে তো। এই বলে ঝোলা থেকে একটা বড় মতো গোলাপি কাগজ বের করে পাশের ঢিপির উপর চড়ে গলা খাঁকড়ে পড়তে লাগলো। গলা খাঁকড়ে মানে মানে কেশে গলাটা একটু পরিষ্কার করে নিয়ে। আমরা যখন কোথাও বক্তব্য টক্তব্য দুম করে আমাদেরকে রাখতে বলা হয়, তখন গলাটা একটু এরম করে ঝেড়ে নিই। এই গলা ঝেড়ে নেওয়াটাকেই বলা হচ্ছে গলা খাঁকড়ি দেয়া। তো গলা খাঁকড়ে পড়তে লাগলো। কিটা পড়তে লাগলো? এই যে দেখো, হাতের হাতে রয়েছে গোলাপি রঙের একটা বিশাল লিফলেট। লিফলেট মানে যেসব কাগজগুলো দেখবে, কোথাও যদি যাত্রা হয়, কোথাও যদি কোনো অনুষ্ঠান হয়, কোথাও যদি কীর্তন হয়, দেখবে অনেক সময় কমিটি থেকে লাল নীল বিভিন্ন রঙের কাগজ ছাপায়, যাতে লেখা থাকে কখন কি হবে, মানুষকে আসতে বলা হয়, খুব পাতলা কাগজে করা হয়, এগুলোকে বলা হয় লিফলেট। তো ঘড়িওয়ালা একটা মাটির ঢিপির উপর দাঁড়িয়ে ওই লিফলেটটা পড়তে লাগলো। কি লেখা আছে লিফলেটে? মাত্র পঁচিশ পয়সায়, অদ্ভুত, অত্যাশ্চর্য, মাকু the great. অভাবনীয় দৃশ্য দেখে যান। কলের মানুষ চলে ফেরে, কথা কয়, অঙ্ক কষে, টাইপ করে, সেলাই কল চালায়, হাতুড়ি পেটে, রান্না করে, মশলা বাটে, বাসন ধয়, ঘর মোছে, হারানো জিনিস খুঁজে দেয়, নাচে, গায়, সাইকেল চাপে, দোলনা ঠেলে, পরীক্ষার প্রশ্নের জবাব দেয়। এবারে বুঝতে পারছো মাকুকে কেন আমি খেলনা পুতুল বলিনি? মাকুর কত গুণ, মাকু কত কি করতে পারে। তো আজকের দিনের রোবট তো রোবট, সঙ্গে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তোমরা বড়দের কাছে শুনবে, সেটাও বোধহয় এর মধ্যে দেয়া আছে।
তো এই যে পড়ল ঘড়িওয়ালা যে পরীক্ষার প্রশ্নের জবাবও দেয়, এই অবধি পড়েই ঘড়িওয়ালা মাটির ঢিপির উপর বসে মাকুর শোকে হাও হাও করে কাঁদতে লাগলো। তাই দেখে টিয়া মহাকান্না জুড়ে দিল। বললাম টিয়ার মনটা খুব নরম, অন্যের দুঃখ দেখলেই ও কেঁদে ফেলে। তো টিয়া তো মহাকান্না জুড়ে দিল, সোনা পড়ে গেল মুশকিলে। কাউকে কাঁদতে দেখলেই তার গলায় ব্যথা ব্যথা করে। ব্যথা ব্যথা করে মানে কি? মানে তার গলাতেও কান্না যেন দলা পাকিয়ে আসে, মানে আর ও সহ্য করতে পারবে না, এবারে ও কেঁদে ফেলবে, এরকম একটা অবস্থা হয়। অথচ সেও যদি কেঁদে ফেলে তাহলে এদের দুজনকে থামায় কে? অনেক কষ্টে তাই সোনা কি করল, টিয়ার মুখে মুড়ি লজেঞ্চুস পুরে পুটলের গেরু গেরো দিয়ে ঘড়িওয়ালা চোখ মুছে তাদের ঠান্ডা করে সোনা বলল, কি হয়েছে কি ও ঘড়িওয়ালা, কি হয়েছে? সবটা পড়তে পারছো না বুঝি? ঘড়িওয়ালা মাথা নাড়ল, না না সেটা নয়। আরে না না, বাকিটা তো লেখাই হয়নি। মাকু যেই পালিয়ে গেল, অধিকারী বলল, আর কালি খরচ করে কি হবে, ওকে আগে ধরে আনা হোক। আমার আর তাই বড়লোক হওয়া হলো না গো। কত শখ ছিল নটু মাস্টারের সার্কাসের পার্টিতে মাকুতে আমাতে খেলা দেখিয়ে অনেক টাকা কামাবো, বড়লোক হয়ে যাব। হায় গো, আমার আর বড়লোক হওয়া হলো না। এই বলে ঘড়িওয়ালা দু তিনবার ফুঁত ফুঁত করে নাক টেনে নিল। দেখবে কান্নার সময় আমাদের চোখে যেমন জল বেরোয়, সেরকম নাক দিয়েও কিন্তু জল বেরোতে থাকে। তো তখন চোখের জল যেমন মুছতে হয়, নাকে এতটা জল বেরোয় না, মোছার দরকার হয় না, মোটামুটি নাক একটু টেনে নিলেই হয়। তবে খুব বেশি যদি কাঁদো তাহলে কিন্তু নাকেও জল বেরোবে, এবং তখন আর ওই ফোঁত ফোঁত করে টেনে নিলে হবে না, তখন আবার রুমাল দিয়ে মুছতে হবে। সোনা অবাক হয়ে সোনা অবাক হয়ে গেল, এরকম ব্যাপার। টিয়াও হ্যান্ডবিল দিয়ে চোখ মুছে বলল যে কেন পালিয়ে গেল কেন? মাকু যেই পালিয়ে গেল, অধিকারী বলল আর কালি খরচ করে কি হবে? তো টিয়া জিজ্ঞাসা করল, কেন মাকু পালিয়ে গেল কেন? তা পালাবে না, আমি যেই পালালাম ও আমাকে খুঁজতে না বেরিয়ে ছাড়ে কি? এতটুকু এক কুচি লোহা কি টিন কি তামা কি পিতল কি সোনা কি রূপো যাই থাকুক না কেন, যতই না লুকোনো জায়গায়, মাকু তাকে ঠিক খুঁজে বের করবে। দেখো প্রথমে বিষয়টা দেখো, মাকু পালালো বলছে ঘড়িওয়ালা বলছে, কিন্তু আসলে তা নয়, ঘড়িওয়ালা পালিয়েছে, কেন ঘড়িওয়ালা পালিয়েছে? কারণ মাকু তো যোগ ধরেছে যে আমাকে ইয়ে কিনে দিতে হবে, আমাকে কল, ইয়ে, হাসার কল কাঁদার কল লাগিয়ে দিতে হবে। তো সেই ভয়ে মাকুর কাছ থেকে পালিয়েছে ঘড়িওয়ালা। এবার মাকু কি করছে? মাকু তাকে খুঁজে বেড়াচ্ছে, তার মানে মাকুও পালিয়েছে। তো সেইবারে খুঁজতে পালিয়েছে মানে কি, সে ঘড়িওয়ালাকে খুঁজতে বেরিয়েছে। সে খুঁজতে না বেরিয়ে ছাড়ে কি? আর ওর যে বলছিলাম যে অনেক গুণ আছে, দেখো কত উন্নত ও, তোমার যেখানে যাই থাকুক না কেন, যে কোনো রকম ধাতু, সেটা লোহা হোক, টিন হোক, তামা হোক, পিতল হোক, সোনা হোক, রূপো হোক, মানে যতটুকুই থাকুক আর যেখানেই লুকোনো থাকুক, ও ঠিক খুঁজে বের করবে। কিভাবে পারে ও? তার কারণ হচ্ছে ওর ওর হাতের পায়ের নখের তলায় একরকমের রাডার যন্ত্র লাগিয়ে রেখেছি যে। এইবারে রাডার যন্ত্র কি, এটা তো তোমাদেরকে বোঝানো মহা কঠিন। হ্যাঁ, রাডার যন্ত্র মানে তুমি বলতে পারো যে একটা দেখার যন্ত্র, কিন্তু কি দিয়ে দেখবে না, এক ধরনের তরঙ্গ দিয়ে দেখে। ধরো একটা উদাহরণ দিচ্ছি যে আকাশ দিয়ে একটা এরোপ্লেন যাচ্ছে, আর আমাদের কোনো একটা প্রতিরক্ষা অফিসে, সামরিক অফিসে, মিলিটারি অফিসে রাডারটা বসানো আছে। এরোপ্লেন এরোড্রাম যে মানে যেগুলো হচ্ছে তোমার এয়ারপোর্ট, সেখানেও রাডার বসানো থাকে। তো ওখান থেকে একটা ওয়েভ, তরঙ্গ বেরোয়, এবং যদি সামনে কোনো শক্ত পদার্থ থাকে তাহলে সেখানে ধাক্কা খেয়ে ফিরে আসে, এবং সেটা কি ধরনের পদার্থ, ওই তরঙ্গটা যখন ফিরে আসে তখন কম্পিউটারে ওটাকে বিশ্লেষণ করে তার ছবিটা পাওয়া যায়। তাহলে বোঝা যায় যে ওখান দিয়ে এরোপ্লেন যাচ্ছে না রকেট যাচ্ছে না পাখি উড়ছে ইত্যাদি, এইসব ব্যাপারগুলো জানা যায়। খুব উন্নত মানের প্রযুক্তি। তো ঘড়িওয়ালা ঘড়িওয়ালা হলে কি হবে, ও কিন্তু ওর হাতে পায়ের নখের নিচে কার মাকুর রাডার লাগিয়ে দিয়েছে। ফলে কোনো ধাতব জিনিস ও চোখের আড়াল হবে না, ও ঠিক খুঁজে পাবেই। তো সেই জন্যে ঘড়িওয়ালা কি করেছে, এখন নিজেই তাই টিনের বোতাম কেটে হাত ঘড়ি ফেলে ঘড়ি সারাবার যন্ত্রপাতি ছেড়ে কতগুলো কাপড় আর কাগজ আর কাঠ নিয়ে ফেরারি হয়ে ঘুরে বেড়াচ্ছি, একটা আলপিন তুলতে সাহস পাচ্ছি না। দেখো, মাকুর হাতে পায়ে রাডার দেয়া আছে, ও যে কোনো ধাতুর জিনিস ও কিন্তু খুঁজে পায়। কিন্তু এই যে কাঠ, এই যে কাগজ, কাপড়, এগুলো তো আর ধাতব জিনিস নয়, ধাতুর জিনিস নয়, ফলে এগুলো মাকু ধরতে পারবে না। সেই জন্যে কি করেছে মাকুর ভয়ে ঘড়িওয়ালা ওর জামায় যে টিনের বোতাম ছিল সেই টিনের বোতাম কেটে ফেলে দিয়েছে। হাতঘড়িও তো ধাতুর তৈরি, হাতঘড়িটা ফেলে দিয়েছে। ঘড়ি সারাবার যন্ত্রপাতি সেগুলোও তো লোহা ইস্পাত দিয়ে তৈরি, সেগুলোও ফেলে দিয়েছে। তো সব কিছু ছেড়ে দিয়ে কতকগুলো কাগজ, মানে কতগুলো কাপড় আর কাগজ আর কাঠ নিয়ে ফেরারি হয়ে ঘুরে বেড়াচ্ছি। এই বলে একটা আলপিন পর্যন্ত তুলতে সাহস পাচ্ছি না। এই বলে চমকে লাফিয়ে লাফিয়ে উঠল সে। না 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 না, এখানে বসে থাকা আর একটুও নিরাপদ নয়। কখন সে এসে জাপটে ধরে আবার ঘ্যানর ঘ্যানর শুরু করে। সে মানে মাকু। কখন সে মাকু এসে জাপটে ধরে আবার ঘ্যানার ঘ্যানার শুরু করে, পরিদের রানীকে বিয়ে করব, কাঁদবার কল দাও, চোখ থেকে জল ফেলো। ভেলা গেরো রে বাবা, আমার বিরাট মুশকিল। গেরো মানে মুশকিল, ভেলা মানে বেশ, মানে ভালো বিপদ রে বাবা, আমার যে আর কি হবে গো। আর দেখো, হ্যাঁ শোনো শোনো, ওই সুন্দর লালচে কোকড়া চুল, ছাই রঙের চকচকে চোখ আর নাকের ডগায় কালো তিল দিয়ে। আচ্ছা, এই কথাটা কেন বললো? এক কথা বলতে বলতে এই যে এইখানে আমাকে ঘ্যানর ঘ্যানর করবে, কাঁদবার কল দাও, চোখ থেকে জল পেলো, পরিদের রানীকে বিয়ে করবো, এটা বলতে বলতে হঠাৎ কি বললো ঘড়িওয়ালা? আর দেখো সুন্দর লালচে কোঁকড়া চুল, ছাই রঙের চকচকে চোখ, এগুলো কেন বলছে? দেখো বাক্যটা শেষ করি তাহলেই বুঝতে পারবে। আর দেখো সুন্দর লালচে কোঁকড়া চুল, ছাই রঙের চকচকে চোখ আর নাকের ডগায় কালো তিল দিয়ে মাকুকে চিনবে। হ্যাঁ, যাতে মাকুকে ওরা যদি কালিয়ার বনে খুঁজে পায় তাহলে চিনবে কি করে? সেই চেনার জন্যই মাকুর চেহারাটা ঘড়িওয়ালা ওদের কাছে বর্ণনা করল আর বলল, কিন্তু সাবধান, ওই যে নাকের ডগায় যে কালো তিল আছে না, ওই তিলের নিচে একটা টেপা সুইচ আছে। এই বলেই এক ছুটে ঘড়িওয়ালা শুনশুনির মাঠ পার হলো। সোনা গোলাপি হ্যান্ডবিলটা তুলে নিয়ে পুঁটলিতে গুঁজে টিয়ার হাত ধরে আস্তে আস্তে বনের মধ্যে ঢুকল। এই দেখো, সোনা আর টিয়া পরস্পরের হাত ধরে এবারে বনের মধ্যে ঢুকছে। কি ভালো বন! এই বড় বড় গাছগুলো মাথার উপর তাদের ডালপালা দিয়ে সবুজ শামিয়ানা বাঁধিয়ে বানিয়ে রেখেছে। শামিয়ানা মানে দেখবে যখন কোথাও অনুষ্ঠান বাড়ি হয় তখন একটা উপরে চাদর থাকে, তার চারদিকে ঝালর থাকে, সেটা টাঙানো হয়। এখন এই বনের গাছগুলোকে দেখে মনে হচ্ছে, গাছের পাতাগুলোকে দেখে মনে হচ্ছে গাছগুলো যেন সবুজ শামিয়ানা টাঙিয়ে রেখেছে ওখানে। পাতার ফাঁক দিয়ে এখানে ওখানে কুচি কুচি রোদ এসে পড়েছে গাছগুলোর পায়ের কাছে। শুকনো পাতা ঝরে পড়ে দিব্যি সুন্দর গালচে তৈরি হয়েছে। কি হয়েছে? গাছগুলোর পায়ের কাছে শুকনো পাতা ঝরে পড়ে, এটা বানানটা ভুল আছে, ঝরে হবে না, ঝরে। শুকনো পাতা ঝরে পড়ে দিব্যি সুন্দর গালচে তৈরি হয়েছে। গালচে মানে কি? গালিচা। গালিচা মানে কি? নরম কার্পেট। হ্যাঁ, তার মানে দেখো বনটা কত সুন্দর, চারিদিক সবুজে সবুজ, মনে হচ্ছে মাথার উপরে সবুজ শামিয়ানা, নিচে পাতার যেন কার্পেট পাতা আছে, আর ছোট ছোট ঝোপঝাড়ে কত রঙের ফুল ফুটেছে। একটা মিষ্টি মিষ্টি সোঁদা গন্ধ নাকে আসছে। চারদিকটাতে কি ভালো একটা সবুজ আলো ছড়িয়ে আছে। এই যে গাছে গাছে ফুল ফুটেছে, কিন্তু সোনা টিয়াকে একদম ফুল তুলতে দিল না। বলল, ফুল তুলতে গিয়ে দেরি করলে সন্ধে হয়ে যাবে, আর সন্ধে হলে তখন নেগড়ে বাঘ বেরোবে। টিয়া ফুল না তুলে পট করে একটা সবুজ পাতা ছিঁড়ল। দেখো, এটা তোমাদের অনেকের অভ্যাস আছে, ফুল তোলা বা পাতা ছেঁড়া, এগুলো বাচ্চাদের অভ্যাস থাকে স্বাভাবিক, তারা তো জানে না। কিন্তু একটা জিনিস তোমরা মাথায় রাখবে, গাছেরও কিন্তু ব্যথা হয়। তোমরা যদি গাছ থেকে ফুল তোলো, গাছে যদি পাতা ছেড়ো, তা গাছেদের কিন্তু খুব কষ্ট হয়। ওরা তো বলতে পারে না, ওদের মুখ নেই, তো ফলে ফলে ওরা বলবে কি করে, কিন্তু কষ্ট খুব হয় হয়। তো সেই জন্যে তোমরা কিন্তু একদম গাছের ফুল তুলবে না আর গাছের পাতা ছিঁড়বে না। হ্যাঁ, ফুল পেকে গেলে পরে আপনি পড়ে যাবে, যেগুলো ফুল গাছ। আর যেগুলো ফলের গাছ, সেগুলো তো ফুল একেবারেই তোলা উচিত নয়, কারণ সেই ফুল থেকে ফল হবে। ফলে তোমরা ফুল ফল এগুলো একদম না, মানে ফুল এবং পাতা একদম তুলবে না। আর ফল ফল যখন পেকে পড়ে যাবে তখন সেই ফল খাবে, তাহলে কিন্তু গাছের কোনো ব্যথা লাগবে না। তো টিয়া তো এত সব জানে না, সে ফুল না তুলে পট করে একটা সবুজ পাতা ছিঁড়ল। সোনা অমনি পাতাটা কেড়ে নিয়ে চোখ পাকিয়ে বলল, চুপ, কিচ্ছু ছুবি না, যদি বিষ পাতা হয়। টিয়া একটা ছোট্ট নুড়ি তুলে ঝোপের মধ্যে ছুঁড়ে মারল। অমনি সোনা দিল এক ধমক, ঢিলকে যদি কেউটে সাপ ফোঁস করে ফোনা তোলে তখন কি করবি? টিয়া আবার ভ্যাঁ করে কানতে যাচ্ছিল। টিয়া ভ্যাঁ করে কানতে যাচ্ছিল কেন? সোনা ধমকেছে, এবার দিদি ধমকেছে, তাই ওর কষ্ট হয়েছে, ও ভ্যাঁ করে কানতে যাচ্ছিল। অমনি সোনা তার হাত ধরে দৌড়তে লাগলো, চল চল, চাবি ফুরোবার আগে চাবি ফুরোবার আগে মাকুকে খুঁজে বের করতে হবে না? মাকু কেমন নাচবে গাইবে, আমাদের জন্য গাছের ডালে দোলনা বেঁধে দেবে। দুজনে দৌড়তে লাগলো। কোথায় দৌড়তে লাগলো? বনের মধ্যে।
যতই বনের ভেতরে যায় ততই গাছপালা ঘন হয়ে আসে, আলো কমে যায়। দৌড়তে দৌড়তে শেষটা পায়ে ব্যথা ধরে গেল। ফ্রকে রাশি রাশি চোরকাটা ফুটল। চোরকাটা মানে আমরা আমাদের এখানকার ভাষায় যেগুলোকে জুরগুন্ডা বলি। তো এরকম ফ্রকে তো জুরগুন্ডা লেগে গেল, জল তেষ্টা পেতে লাগলো। এমন সময় সোনাটিয়া দেখল গাছের নিচে টলটল করে বয়ে চলেছে এতটুকু একটা নদী। কি পরিষ্কার তার জল, তলাকার নুড়ি পাথর কেমন চকচক করছে দেখা যাচ্ছে। কি সুন্দর একটা ছলছল ঝরঝর শব্দ কানে আসছে। নদীর ধারে একটা বড় কালো পাথরে ঠেস দিয়ে সোনা আর টিয়া বসে পড়ল। দেখো, এই হচ্ছে সেই নদী, কত ঝকঝকে জল, নিচের পাথরগুলো দেখা যাচ্ছে। ঠিক আছে, আজ এই পর্যন্তই। আবার দু একদিন পর মাকুর সঙ্গে তোমাদের আর আমার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত মন দিয়ে পড়াশোনা করো, ঠিক আছে?